নে জোরে ধাক্কা নেই, কচু কিন্তু মাছ পাবে এটা। হ্যাঁ, তো বন্ধুরা দেখতে পাচ্ছ যে অনেক খাটনি করে কচুগুলো উঠাচ্ছে, দেখি কি মাছ পায়।
পাইনি না, পাইনি। ওই যে হাতের মধ্যে
এই যে চিংড়ি বন্ধুরা, প্রথমে চিংড়ি দেখতে পেলাম। তো সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো।
কম কম করে তোলো, হ্যাঁ মাছ ভালো ঘাটে গেছে।
হুম হ্যাঁ, তো বন্ধুরা যে কচুগুলো ওঠানো হচ্ছে কিন্তু বাইম মাছ দেখা যাচ্ছে না, শুধু চিংড়ি আর চিংড়ি মাছ। এই সাথে সাইডে গুলো ফেলা দে। এই যে চিংড়ি দুটা, চিংড়ি বড় চিংড়ি দুটা দেখতে পেলে বন্ধুরা। দে তো বন্ধুরা দে এদিকে ধাক্কা দে। চিংড়ি মাছ শুধু। এই যে গেটে চিংড়ি, বড় চিংড়ি, এত চিংড়ি, চিংড়ি, এটা টোটাল মাছ। এই যে এটা হাতের সামনে, এই যে হ্যাঁ ওটু নিচে নিচে, হ্যাঁ আরে তার নিচে, হ্যাঁ ওটা তো, হুম এটা ওটা ভালো করে পরিষ্কার কর। হ্যাঁ এই যে এই যে চিংড়িটা নেই, এই যে চিংড়িটা নেই। তো বন্ধুরা দেখতে পেলে কিন্তু অনেকগুলো চিংড়ি পেলাম।
এটা বল ঢুকবে না তো রে, হুম ঢুকবে।
হুম।